আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারতে একজন নারী ডাক্তার ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে পুরো ভারত জুড়ে যেই আন্দোলন চলছে, সেই আন্দোলনে যোগ দিয়েছে বাংলাদেশের নারীরাও। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রামের নগরীতেও নারীদের রাত দখল কর্মসূচি পালন হয়েছে। প্রিয় দর্শক, এই রাত দখল কর্মসূচি আসলে কি বার্তা দেয়, আর আজকে যখন এই কথাগুলো রেকর্ড করছি তখন এই আন্দোলন কোথায় আছে? সুপ্রিয় দর্শক, দিন শেষে হয়তো এই পট আরও অনেক বেশি পরিবর্তন হবে। যখন কথাগুলো রেকর্ড করছি শনিবার সকালে, আজকে পুরো ভারত জুড়ে সেখানে যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আছে আইএমএ, তারা আজকে সেই আইএমএর সদস্য সংখ্যা আছে অন্তত 10 লাখ। তারা আজকে পুরো ভারত জুড়ে কর্মবিরতি পালন করছে। অর্থাৎ কোনো হসপিটালে তারা আজকে চিকিৎসা দেবে না, কোনো স্বাস্থ্য সেবায় তারা যোগ দেবে না। আজকে পুরো ভারত জুড়ে তারা এই কর্মসূচি পালন করছে। এর মধ্য দিয়ে ভারতের যে সরকার আছে সেই সরকারকে তারা বার্তা দিতে চাইছে, ভারতে নারীরা স্বাধীন নয়, ভারতে স্বাধীন নয় নারীরা তার কর্মক্ষেত্রে। ভারতে বিশেষ করে নারী চিকিৎসকরা এবং স্বাস্থ্যকর্মীরা তারা হাসপাতালে স্বাধীন নয়, তাদেরকে খোদ হসপিটালের ভিতরেই ধর্ষণ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এটি নতুন কোনো ঘটনা নয়, একটি আন্দোলন, একটি বিক্ষোভ দানা বাঁধে তিলে তিলে দীর্ঘদিন ধরে যন্ত্রণা সইতে সইতে। একথা সবাই স্বীকার করবেন যে ভারতে যে উন্মুক্ত সংস্কৃতি রয়েছে তা মানুষের যৌনতা ছড়িয়ে দিতে অনেক বেশি উদ্বুদ্ধ করে। বিশেষ করে সেখানে বেপরোয়াভাবে বিভিন্ন মাধ্যম, বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মাধ্যম যেভাবে ব্যবহার করা হয়, এর মধ্যে সেখানে যারা অশিক্ষিত এবং দুর্বৃত্ত যারা রয়েছে তাদের মধ্যে যৌন উন্মাদনা সবসময় তারা করে, যার চিত্র আমরা প্রতিনিয়ত অসংখ্য খবরের পাতা ভরে দেখতে পারি। আর সর্বশেষ যে ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়েছে ভারত, সেই ঘটনাটি আপনারা এর মধ্যে অনেকেই জানেন। একজন নারী ডাক্তার যার বয়স মাত্র 31 বছর, তিনি একজন শিক্ষানবিশ ডাক্তার, ইন্টার্ন ডাক্তার এবং সরকারি শিক্ষানবিশ ইন্টার্ন ডাক্তারদের যেই শিক্ষানবিশ ইনস্টিটিউট রয়েছে যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই হসপিটালেই তিনি যখন তার কর্মঘণ্টা শেষে বিশ্রামে গিয়েছিলেন, ঠিক সেই হসপিটালেই তাকে ধর্ষণ করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। তার শরীরে অসংখ্য জখমের দাগ। জখম শব্দ মানুষ ব্যবহার করছে, কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় কোনো বাছ বিচার না করেই শব্দ প্রয়োগ করে, সেখানে কিন্তু দাঁতের কামড়ের দাগ উল্লেখ করেছে। সুপ্রিয় দর্শক, এই ময়নাতদন্তের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এই নারী ডাক্তার গ্যাং রেপের শিকার হয়েছিলেন। ভারতে হর হামেশাই এই গ্যাং রেপের ঘটনা ঘটে, যেখানে একটি সংঘবদ্ধ দল, যারা একটি গ্রুপ, তারা সবাই সম্মিলিতভাবে গণধর্ষণ যেটাকে বলা হয়, সেই গণধর্ষণটাই হচ্ছে গ্যাং রেপ। এই ঘটনার পরে সর্বপ্রথম কলকাতা ফুঁসে ওঠে গত সোমবারে এবং এরপরে মঙ্গলবারে পুরো ভারতে বিভিন্ন শহরে, খোদ দিল্লি সহ এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে।
এরপরে আমরা দেখেছি গত বুধবার রাতে কলকাতা সহ ভারতের বিভিন্ন শহরে নারীদের রাত দখল কর্মসূচি ছিল, রিক্লেম the night. তারা রাত পুনরুদ্ধার বা রাত দখলের কর্মসূচি দিয়েছিল। অর্থাৎ এই কর্মসূচির মধ্য দিয়ে তারা বার্তা দিয়েছিল যে নারীদের জন্য নিরাপত্তা চাই, কর্মস্থলে নিরাপত্তা চাই। নারীরা বিশেষ করে হসপিটালে কিন্তু নারীরা রাত জেগেও কাজ করেন, কারণ হসপিটাল 24 ঘন্টায় সেবা দিতে হয়, সেখানে নার্স থেকে শুরু করে ডাক্তার প্রত্যেককেই রাতেও সেবা দিতে হয়। তাই রাত দখল কর্মসূচির মধ্য দিয়ে গোটা বিশ্বকে কলকাতার নারীরা, ডাক্তাররা, সেই সঙ্গে পুরো ভারতের অন্যান্য শহরের নারীরা এই বার্তা দিল যে তারা রাত দখল কর্মসূচির মধ্য দিয়ে এটি বলতে চায় যে রাতে যেন তাদের জন্য কর্মস্থল নিরাপদ হয়। সুপ্রিয় দর্শক, এই আন্দোলন এখন কি চাইছে? এই আন্দোলন এখন চাইছে কর্মস্থলে নারীদের স্বাধীনতা, কর্মস্থলে নারীদের নিরাপত্তা, যেটি অবশ্যই সংবিধানসম্মত গোটা বিশ্বেই, সব দেশে এবং আন্তর্জাতিকভাবে। এবং এটি আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি গোটা বিশ্বে সবখানেই নারীদের কর্মস্থলে তাদের নিরাপত্তা প্রয়োজন, তাদের রাস্তাঘাটে নিরাপত্তা প্রয়োজন। শুধু তাই নয়, বিশেষ করে নারীরা এবং নার্সরা যারা হসপিটালে চিকিৎসা দিয়ে থাকেন তাদের কর্মস্থলে নিরাপত্তা আরও অনেক বেশি জরুরি, কারণ তারা রাত জেগে সেখানে সেবা দিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, তাই আজকে কলকাতার এই কর্মসূচিতে, তাই দিল্লির এই কর্মসূচিতে, আজকে ঢাকা, আজকে চট্টগ্রাম, তারাও রাত দখলের কর্মসূচি পালন করে এই বার্তাই দিয়েছে গোটা বিশ্ব জুড়ে, সেটি ভারত হোক পাকিস্তান হোক, গোটা বিশ্বে যেখানেই মানবাধিকার লঙ্ঘন হবে, যেখানেই নারীর অধিকার লঙ্ঘন হবে, সেখানেই আজকের বাংলাদেশের বিপ্লবী তরুণরা তাদের পাশে, তাদের পক্ষে কণ্ঠ উচ্চকিত করবে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।